আরে সামনেই সমুদ্রের মাঝখানে রাখা আছে জাহাজটা। আমাকে সমুদ্রের মাঝখানে গিয়ে জাহাজটাকে চুরি করে আনতেই হবে। কিন্তু আমাকে সমুদ্রের মাঝখানে পৌঁছাতে গেলে একটা ছোট বোট লাগবে। আরে সামনেই তো একটা ছোট বোট রাখা থাকে, দেখি তো ছোট বোটটা আছে নাকি। এখান দিয়ে তো কিছু দেখা যাচ্ছে না, আর একটু সামনে গিয়ে দেখতে হবে। আরে এই তো ছোটো বোটটা আছে দেখছি। আরে এই তো জাহাজটাও তো অনেক কাছেই আছে। এই ছোটো বোটটা নিয়ে আমাকে তাড়াতাড়ি জাহাজটার কাছে পৌঁছাতে হবে, আর গিয়েই আমি জাহাজটাকে চুরি করে নিয়ে পালিয়ে আসবো। কিন্তু জাহাজটা তো ওই অক্টোপাস আর রাক্ষসটা চুরি করে এনেছিল, ওরা যদি জানতে পেরে যায়। আরে এখন তো দিনের বেলা, রাক্ষসের অক্টোপাসটা তো দিনের বেলা ঘুমায়, রাত্রেবেলায় একমাত্র জাগে। এই সুযোগে আমাকে জাহাজটাকে চুরি করে নিয়ে পালিয়ে আসতে হবে। আর জাহাজটাকে একবার চুরি করে নিয়ে আসতে পারলে আমি অনেক টাকা কামাতে পারবো, অনেক টাকা কামাবো আর অনেক বড় লোক হয়ে যাবো। তারপরে সবাই আমাকে ফ্র্যাঙ্কলিন থেকে ফ্র্যাঙ্কলিন স্যার বলে ডাকবে। আরে এই তো অনেকটাই কাছে চলে এসেছি জাহাজের। জাহাজটা একবার আমি চুরি করি, তারপরে সবাইকে দেখিয়ে দেবো। ওই তো রাক্ষসের অক্টোপাসটাকে দেখা যাচ্ছে। আরে এখন তো দিনের বেলা, ওরা তো এখন ঘুমাচ্ছে, ওরা কেউ কিচ্ছু বুঝতে পারবে না। আমি এমনভাবে জাহাজটাকে চুরি করে আনবো। এই তো জাহাজের কাছে এসে গেছি, এবার তাড়াতাড়ি জাহাজে উঠে পড়ি আর জাহাজটাকে চুরি করে নিয়ে এখান থেকে পালাই। আরে বাপ রে বাপ, জাহাজটা এত বড়, তো দশ বারো তলা বিল্ডিংয়ের সমান জাহাজটা। যদি আমি না চালাই বিক্রি করি তাও অনেক টাকা কামাতে পারবো। আরে না না, এটাকে তো আমি চালিয়ে টাকা কামাবো। সবাইকে আমি জাহাজ চালিয়ে দেখিয়ে দেবো, ফ্র্যাঙ্কলিন কী কী পারে সবাইকে দেখিয়ে দেবো আমি। তাই একটু উপরের দিকে উঠে জাহাজটাকে চেক করে নেই, কী কী আছে জাহাজের ভিতরে একটু দেখে নেই, তাহলে অনেকটা সুবিধা হবে। আরে জাহাজের ভেতরটা কত সুন্দর, ভিতরে লাইট, টিভি, ফ্যান, খাট, বিছানা সব আছে দেখছি। জাহাজটাকে আমি আরও উপর দিয়ে দেখবো, এখান দিয়ে আমি জাহাজটাকে দেখবো। আরে এখান দিয়ে তো নিচের দিকে সবগুলো ছোটো ছোটো লাগছে, আর এদিকে সব কিছু ছোটো ছোটো। না, আমাকে বেশি দেরি করলে হবে না, আমাকে জাহাজটাকে তাড়াতাড়ি এখান থেকে চুরি করে নিয়ে পালাতে হবে, নাহলে যখন তখন রাক্ষসের অক্টোপাস উঠে যেতে পারে। তাড়াতাড়ি জাহাজটাকে নেই আর এখান থেকে পালিয়ে যাই। আমার কাছে এত বড় জাহাজ দেখে পুলিশ টুলিশ আবার আমাকে অ্যারেস্ট করবে না তো? আরে পুলিশরা জানবে কী করে আমি এটাকে চুরি করে এনেছি? পুলিশরা কিচ্ছু জানতে পারবে না। এখন আমি জাহাজের কন্ট্রোল রুমের দিকে যাই, জাহাজটাকে চালিয়ে নিয়ে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই। যত তাড়াতাড়ি যাবো তত আমারই ভালো।